আজবল্টুর কাণ্ড কারখানা তেলে চুল তাজা তেলে চুল তাজা তেলে চুল তাজা চুলের সমস্যা দূর হয়ে যাবে মাথা ভর্তি কুচকুচে কালো উজ্জ্বল চুল ঢেউ খেলাবে শুধু একটা বড় ফাইল ব্যবহার করুন মাত্র কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা মাত্র মাত্র কুড়ি টাকায় আপনার মাথা শান্ত স্নিগ্ধ ও পল্লবিত হয়ে উঠবে মাখন হেয়ার অয়েল দেখি একটা শিশি ছিলাম কি আমাকেও একটা দিন আমিও তেলের একটা শিশি কিনব চুল কজাবে তো না যে কটা আছে সে কটাও চলে যাবে আবার চুল দেখে কি মনে হচ্ছে এরকম ঢেউ খেলানো চুল দেখে কি মনে হচ্ছে আপনাদের চুল দেখে তো ভরসা যাচ্ছে ঠিক আছে দিন দিন দিয়ে দিন একটা ফাইল দেখে দেখবেন আমার মতো চুল হবে হ্যাঁ ঢেউ খেলি খেলিয়ে চুল বাড়বে ওটা কি রে লাগছে মাথায় চুলটা না থাকলে মুড়িলাল কাকা মুড়িলাল কাকা হঠাৎ করে মাথায় পর চুল পড়তে গেল কেন চলো একবার জিজ্ঞেস করি তুই মাথায় না এদেরকে কিছু বলাই যাবেন না এড়িয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ মাত্র কুড়ি টাকা দিয়ে চুলের যত্ন করুন তুই লাল কাকা কথা বলেছো না যে এখন ব্যবসার সময় এখন কোন কথা নয় যাও এখান যাও বলো বলতো না মুড়িলাল কাকার ওরকম আমাদের হটিয়ে দিল কেন ভেরি সিম্পল ব্যাপার কিন্তু ওরা কিসের ব্যবসা করছে কেন হেয়ার অয়েলের বাস হয়ে গেল মুড়িলাল কাকার মাথায় চুল নেই আর বিক্রি করছে হেয়ার অয়েল টাক ঢাকতের পর চুল চল চল দেখি কারা কারা কিনতে আসে কি হবে আচ্ছা বাড়ি চল সারা দিনে সারা দিনে খুব খাটাখাটনি গেছে ও তুমি না একটা হয়ে গেছো দাঁড়িয়ে দেখো একজন চুলবিহীন মানুষ কিভাবে হেয়ার অয়েল বিক্রি করে চল এখান থেকে পাত্তারি গুটিয়ে অন্য জায়গায় চল ছোঁড়া আমাদের দেখেছে চলো আমরা মিত্র পাড়ায় গিয়ে তেল বেচি ঠিক বলেছি চল এরা যে চলে গেলো এরা আমাদের সামনে বিক্রি করবে না যাকে যে যা করে বেঁচে থাকুক তাতে আমাদের ক্ষতি না হলেই হলো কি বল হলো তাছাড়া আবার কি চল চল তারা তোলা আরে কিচ্ছু বুঝতে পারছি না গুপি কিচ্ছু বুঝতে পারছি না ক্রাইম বাড়ছে কেন বাড়ছে কেন বাড়ছে সেটাই তো বুঝতে পারছি না আমি কিন্তু

সেটা তো প্রমোশন ওই হলো সে তো শোন আছে আমি এমন একটা প্ল্যান করেছি তাতে তোমাকে ওরা ডিসলোকেশন করতে বাধ্য ব্যাপার তো

খুব বুদ্ধিমান আছো হাই তুমি এক কাজ করো হ্যাঁ তুমি একটা চেয়ার নিয়ে থানার কেটে রেখে দাও হ্যাঁ আমি ওখানে বসে ফায়ার করবো আর তোমার সবকে ডিমোশন করাতে হবে বলো হাবিলদার ভাই বলো डिमोशन ओटा प्रमोशन क्यों चला काका मुड़ी लाल काका और काका तो काका के देखे चो

মাত্র কুড়ি টাকায় আপনার মাথা শান্ত, স্থির ও হয়ে উঠবে অর্থাৎ তোমার ফোন বাজছে। কে আবার ফোন করছে? হ্যাঁ। ফোন করছে? হ্যালো। হ্যাঁ বল চালা। হ্যাঁ। নেট বল তোমাদের খবর নিচ্ছিলো। তুমি যে মাথায় বল চুল লাগিয়েছো সেটাও বল। চিন্তা আর ব্যাপার। পুরো সবকিছু ছে। আমার পিছু নিয়েছে কেন? কি করে জানবো বলো? তোমাকে বললাম বিচ্ছুগুলোর হাত থেকে বেঁচে চলো। অনেক দিন হয়ে গেল কেউ তো কিছু কমপ্লেন জানাতে এলো না দেখেছো আমি জবে থেকে টেবিল নিয়ে বসেছি তবে থেকে দাস পাড়াতে মাই মান নেই কি নেই ক্রাইম নেই আসতে পারি হোয়াট কার পাস বলছিলাম কি কমপ্লেন জানাতে এসেছি তার আগে বলুন তো আপনাদের কি হয়েছে দুজন লোক আমাদের ঠকিয়ে দিয়েছে কি রকম ঠকিয়েছে সেটা বলুন এই দেখুন ইকা হো এ তো চুল আপনার চুল উঠছে পেটের প্রবলেম আমার চুল ঠিক এই যে ঠিক এই দুই কানের কাছে কিছু আছে মারাত্মক কম্বল আমার সব চুল ঝরিয়ে দিল কানকুনি পাতা বেটে খান তা আপনার এত চুল উঠল কি করে উঠলে তো মশাই ভালো ছিল গোছা গোছা চুল ঝরছে গুড হ্যাবিট চেঞ্জ করুন চপুট

দাসপাড়ার বড় রাস্তার মোড়ে দুজন লোক তেল বিক্রি করছিল দাসপাড়ার বড় রাস্তার মোড়ে ওই ওখানে ওই ছেলেগুলো দাঁড়িয়ে আছে চল তো ওদেরকে জিজ্ঞেস করি চল চল ওরা বলতে পারে কিনা দেখি ও ভাই তোমরা একটু শুনবে বলুন আচ্ছা দিন সাতেক আগে এইখানে দুজন লোক মাথার চুলের তেল বিক্রি করছিল তোমরা দেখেছিলে হ্যাঁ দেখেছিলাম আমরা তখন স্কুল থেকে আসছিলাম আমরা তো দেখলাম আপনারা সবাই একটা করে শিশি কিনলেন আপনাদের কেমন চুল রাজালো আমাদের চুল এই দেখো এই দেখো হাত দিচ্ছি আর চুল বেরোচ্ছে হাত দিচ্ছি আর চুল বেরোচ্ছে মুঠো মুঠো এই দেখো আমার ডান দিকের চুল নেই এবার দেখো আমার বাম দিকের চুলও চলে গেল এই হাত দিলাম এই ছিল এই নেই নতুন চুল কজাবে বলে তেল কিনলাম আর এখন দেখো দেখো মাথা পুরো ফাঁকা এই আছে এই নেই না না ভুল বললাম এই ছিল নেই দেখতে পেলে আমাদের একটু খবর দিও তো এত চুল নিয়ে চুলো চুলি এবার বুঝেছি ওরা আমাদের দেখে অন্য জায়গায় চলে যেত কেন ওর এত পুরো চিটিং কেস আমাদের এই আঙ্কেলদের পাশে দাঁড়াতেই হবে ঠিক বলেছিস আমরা তোদের সাথে আছি কিরে হলো তুই কিছু বল এই অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে একজোট হয়ে লড়তে হবে আমাদের পুরো বিষয়টা দেখতে হবে পুলোদা দা আমরা সবাই মিলে খুঁজু চলো আমাদের একটু দেখতে হবে এখন হরুম ধরুম করে কিছু করব না আমাদের আমাদের বসতে হবে দাদা চল এই বিষয়ে আমাদের কিছু আলোচনা করতে হবে আমরা খুব চেষ্টা করব ওই মুরিলা কাকা আর কাকা কাকাকে ধরতে আপনারা আমাদের কন্টাক্ট নাম্বারটা দিয়ে যান বটু লিখে চুল তাজা চুলের সমস্যা দূর হয়ে যাবে মাথা ভর্তি কুচকুচে কালো উজ্জ্বল চুল হেউ খালাবে শুধু একটা বড় ফাইল ব্যবহার করুন দাম ভদ্র কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি কুড়ি টাকায় আপনার মাথা স্কান্ত স্নিগ্ধ ও কল্লভিত হয়ে উঠবে কড়ালি দাদু আসছে ওস্তাদ কষ্ট কস্তে না চটের দেখে খুব ভালো লাগছে কিসের ব্যবসা করছিস তোরা মেলে ফেলবেছে ভালোই নাও হচ্ছে দাদু কখন ফিরবি আমরা আজ নাও ফিরতে পারি ঠিক আছে মন দিয়ে ব্যবসা কর আমি চললাম

কি কনস্টিপেশন কি যা তা বলছো ওটা কনসেপশন হবে ওইদিন একদম পিন টপ শৈলেন আই again এগেইন শেড এগেইন এগেইন শেড আমি বারবার বারবার বলছি আর তুমি উল্টে শেন আই ওকে গো অন মামি মামি একটা দারুন খবর আছে

না উলো পাটালি ভাবলাই তোরা তোদের কান কে ওপেন করে আমার কথা হেয়ার কর এই মুড়িলাল আর কাকা দুয়াকে ধরবে একমাত্র তোদের বড় বাবু ওয়ান এন্ড লোনলি বড় বাবু ওনলি বড় বাবু সত্যি খুব লোনলি আর পাচ্ছি না কি যে আছে কপালে কে জানে দেখো কাজে লাগাও কাজে লাগাও নাট বল কি করছে না করছে সব খবর আমাকে দিবি আমাকে আর আমাকে মুড়ি আর কাকা মোবাইল নাম্বারটা নিতে হবে নিতে হবে ওটা তোর বড়ো বাবুর কাছে আছে আছে নয় ছিল ওই ফোন নাম্বারে ফোন করলে এখন বলে প্লিজ চেক দা নাম্বার আরেকজনের কাছে এদের নাম্বারটা পাওয়া যাবে হুম হুম কার কাছে কার কাছে ওই চেলা কাকার কাছে তাই না খুলে মা, বাহ বুদ্ধি খুলেছে কালকে কাল তোদের চেলা কাকুর কাছ থেকে ওদের ফোন নাম্বারটা নিয়ে নিবি কি এত রাত পর্যন্ত বাইরে আছিস কেন আমরা খুঁজছি কা কে খুঁজছিস রে কাকা তুয়া কাকা আর মুড়ি লাল কাকা ওদের তো এখানে পাবি না ওদের তো ঘাস পাড়ার স্টেশনে দেখলাম এই একটা তেল বিক্রি করছে ওরা বলল যে আজ আর ফিরবো না ব্যাস আরো কিছু লোকের চুল গেল মানে দাদু মুডিলাল কাকা আর কাকা তুয়ার কাকা এমন তেল বিক্রি করছে যে সেটা মাথায় মাখলে মাথার চুল গজাবার জায়গায় সব ঝরে পড়ে যাচ্ছে কি একেবারে চিটিং বাজি তবে আর বলছি কি মুড়িলাল কাকাদের ফুলদে তিনটে লোক এসেছিল তার মাথায় হাত দিচ্ছেন আর ভুষভুষ ভুষভুষ করে চুল উঠে হাতে আটকে যাচ্ছে এমন কি চুরে হাওয়া দিল যে মাথা থেকে চুল উঠতে শুরু করে দিল এক নিমেষে মাথা ফাঁকা বলি কি আমার তো শুনে ভীষণ খারাপ লাগছে ওদের তো ধরতেই হবে যা তোরা গিয়ে বড় বাবুকে খবর দে না আমরা যাব না ওখানে চিমটির মামি আছে উনি আমাদের পছন্দ করে না তাহলে এবারে কি করবি কাকে খবর দিবি আমরা ফোন করে জানাবো কি বলো রঞ্জিতা একদম উচিত কথা বলেছিস দা আমি আমার ফোন থেকে ফোন করছি গলা পাল্টে তাহলে আর বুঝতে পারবে না হচ্ছে আলো মরিলাল অর্থ তুয়কে ঘষপড়া স্টেশনে দেখা গেছে এইমাত্র কথাটা শুনলাম আপনি কি আমি একজন দায়িত্বশীল পালক করি নাগরিক ঠিক আছে নাগরিক বাবু কিন্তু আপনি খবরটা পেলেন কি করে সেটা জানান দাসপাড়ায় করলি দাদু আছেন উনি বলছিলেন বলটুকে আর আমি পাশ থেকে শুনে ফেলি বলটুকে বলছিল বা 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 আমি হলাম মিসেস গুপি আমাকে দেওয়া যায় না টুপি কি শুনলেন বলুন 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 কি আর শুনবো ওরা নাকি আজই গভীর রাতে ওদের ডেরায় আসবে নাট বল্টুরা তো এসপি সাহেবকে খবরটা দিতে যাচ্ছে। ওদের আটকান ওরা যেন খবরটা দিতে না পারে আটকান আটকান ওই জন্যেই মানে ওই জন্যই তো বললাম বড়বাবু আগে ভাগে ওখানে ফোর্স নিয়ে গেলেই এসপি সাহেব বুঝতে পারবেন যে এই কাজটা বড় বাবুর

सही बार तो आपको टोपी देना असंभव है ताहले की दाड़ा लो आमादेर भूल पथे चालना करबार जोन्ने नाट बोल्टुरा ए प्लेटा शुरू करा चे उड़ा डाले डाले चले की हवे आमदर तो पता ही पता ही जाच्छी आर उड़ा जदि डाले डाले ना गिए पता ही पता ही जाए ताहले তাহলে আমাদের व्हाट একটা কথা বলবো বল টস করি যদি হেড পড়ে তাহলে যাব আর যদি টেল পড়ে তাহলে যাব না নে কা টস কর হেড আই টেল যাব না রেজবা আর মনে হচ্ছে বোরিলাল কাকা আর কাকা তো একা আসবে কিন্তু ওরা যে আজ আর না ওটা ওদের চাল ওরা দাদুকে এই কথাগুলো কেন বলেছে বলতো ওরা জানে যে দাদু আমাদের কাছে এসে বলবে বা আমরা দাদুর কাছে জানতে পারবো যে মরিলাল আর কাকা তুয়া কাকা আসবে না বুঝলাম তোরা এই প্রজন্মের ছেলে এবং ভীষণ স্মার্ট তোরা ঠিক ভাবতে পারিস সেটা বুঝতে পারলাম তা কি করবি কি করা যায় বলো তোর ওই লোকগুলোকে খবর দে ওদেরকে আসতে বল তারপরে জমে মজা ঠিক বলেছো আর একটা কথা আছে বল আমরা এসপি সাহেবকে ফোন করে ডাকতে পারি না এসপি সাহেবকে ডাকলেই আমাদের বড় বাবু এসপি সাহেবের কাছে ছোট হয়ে যাবেন আর আমরা সেটা চাই বড় বাবুকে আমরা খুব ভালোবাসি আমরা ধরে থানায় দিয়ে আসবো ভেরি গুড কালকে কিন্তু সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে পড়তে হবে পালাবার অন্য জায়গায় যাব কিন্তু এইভাবে কত দিন আমরা তো ধরা পড়েই যাব এই যে ধরা না পড়া এটাই তো একটা খেলারে কাকা দুয়া আমাদের এইভাবেই বাঁচতে হবে বুদ্ধি করে বাঁচতে হবে বুঝলি চলো আমাদের বাড়িও এসে গেছে এবার একটা লম্বা ঘুম দিয়ে কালকে যুদ্ধের জন্য বের হব আগে আমাদের তিনজনের সাথে যুদ্ধটা করো তারপর তো কালকের কথা ভাববে হে এবার কি হবে লোক থকালে তো ধারার পড়তেই হবে আমাদের ফেরত দাও বলেছিলাম যদি ধরে যাওয়া চুলগুলো ফেরত দিতে পারো তবেই তোমাদের ছেড়ে দেবো নইলে নইলে আমরা যে আজ রাতে ফিরবো সেটা তোমাদের কে বললো কেউ বলেনি আমরা আন্দাজ করেছিলাম ওদের বুদ্ধি আমাদের অনুরোধ কেউ আইন নিজের হাতে নেবেন না আমরা আইনের রক্ষকের হাতে এই দুজনকে তুলে দেবো উনি যা বলবেন তাই হবে এদের ডেরাতেই অনেক মোটা মোটা দড়ি আছে ওই দড়িগুলো দিয়ে ওদের দুজনকে বেনের ভ্যান রিক্সায় তুলে থানায় গিয়ে ডিসপ্যাচ করে দেবো মুড়িলাল আর কাকাতুয়াকে দিয়ে গেলাম আপনাকে ফোন করা হলো আপনি তো এলেন না তখন আর কি করি একটা ভ্যানকে ভাড়া করলাম আর সবাই মিলে নিয়ে এলাম এটা করলো নাট নাটপষ্টু চিমকি আর রে এবার আপনি এসপি ডাকুন আমরা চাইনি যে আপনাকে টপকে আমাদের নাম হোক কারণ আমরা আপনাকে সত্যি সত্যি ভালোবাসি